আমি ভিতরে ঢুকে বই আমি পড়ে গেছি।
আমরা পথচারী গাজীপুরবাসী অনেক কষ্টে আছি। মাঝে মাঝে আমাদের অনেক সময় পথে হাঁটতে যে আমরা রাস্তাঘাটে পড়ে যায়, আমাদের হাত পাও অনেকেরই ক্ষতি হয়েছে, এমনকি অনেকের জীবনই চলে গেছে। এমনকি যারা কর্মজীবী মানুষ, গাজীপুরের গার্মেন্টস শ্রমিক, যখন ছুটি হয় তখন তারা অনেক ব্যস্ততা নিয়ে তারা বাসায় যায়, কিন্তু তারা অনেক সময় খেয়াল করে না, হঠাৎ করে পড়ে যায়। অনেকেরই পা ভাঙছে, অনেকেই আঘাত পাইছে, অনেকেই বিপদগ্রস্ত।
গাজীপুরে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে চলাফেরার সময় আমরা দেখি রাস্তায় ঢাকনা না লাগানোর কারণে আমরা ভিতরে পড়ে যাই, পরে আমাদের পায়ের সমস্যা হয়, বিভিন্ন ধরনের আঘাতপ্রাপ্ত হই। তো এগুলি সংস্কার করা প্রয়োজন। তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের এগুলি একটু দৃষ্টি আকর্ষণ করলে আমাদের অনেক উপকার হবে।
আমি ভিতরে ঢুকে বই আমি পড়ে গেছি।
শুধু না, রাস্তাঘাট চলাচল করতে যেখানেই এই গর্ত, ম্যানহোলের ঢাকনা নাই, এগুলোর জন্য সরকার নিজ দায়িত্বে ব্যবস্থা করে। কারণ আমরা চলাচল করতে গেলে অনেক সময় ভুল ভবিষ্যতে গর্ত পড়ে যায়। যেমন গতকাল একটা বাচ্চা নলকূপের পড়ে গেছে, তাও আবার 50 থেকে 40 ফিট নিচে গভীরে, এগুলো নিচে 50 ফিট গভীরে। সে বাচ্চারা এখনো উদ্ধার হয়েছে কিনা আমরা জানি না, এখন জীবিত উদ্ধার হয়েছে কিনা জানি না। এগুলো সরকার নিজ দায়িত্বে দেখা দরকার। গতকাল একটা বাচ্চা 50 ফিট একটা নলকূপের 50 ফিট একটা গভীরে পড়লে বাচ্চা কি হবে?
মরতেও পারে, হাত পা ভাঙবো, মাথা ফাটবো, এমনকি মারা যেতে পারে। এটা কত ময়লা, এই ময়লার ভিতর যদি ঢুকা পড়ে আপনি কি খুঁজা পাইবেন? কেউ খুঁজা পাইবো না। এটা তো দেখা যাইতাছে। ওই সাইডে আপনার কত আছে, পুরা লেভেল করে রাখছে। যারা ঝাড়ু দেয় ওরা ঝাড়ু দিয়ে এই জায়গা সব ফালায়, ফালায় লেভেল করে রাখছে। আর যে যখন বৃষ্টির পানি আসে অত দেখা যায় না, সব বৃষ্টির পানিতে এক হাঁটু পানি থাকে। এটা যদি আয় কি খুঁজা যায় না। এই জায়গা অনেকদিন আগেও কিন্তু একজন করছে,
এখানে পড়েছিল, তারপরে কি হয়েছে?
ওইটা কি পা ভাঙছে, পা ভেঙে গেছে।
আমাদের এই অবস্থা
তারা দেহে কালো চশমা পরে দেহে।
আমার মনে হয় যে আমি মারাই যেতাম, ভিতরে পড়ে আমার এক পা বাইরে ছিল, এক পা ভিতরে ছিল। অফিসের লোকেরা টাইনা টাইনা উঠেছে।
এটা কি করণীয় আছে?
এগুলার নিরাপত্তা ব্যবস্থা করা উচিত। এগুলা যে এরকম রাস্তাঘাটে এরকম সমস্যা, মানুষ দুর্ঘটনা ঘটতেই পারে, তখন এগুলা কিছু করা উচিত না। এগুলা সরকারের, এগুলো সরকার দেখে না।
এই যে একটা বাচ্চা যে গর্তে পড়ে গেছে আপনারা শুনেছেন, তাহলে এ জাতীয় গর্তে আবার কখনো বাচ্চা পড়তে পারে, একজন ভালো সুস্থ মানুষ পড়তে পারে, তাহলে এদের নিরাপত্তা কি ঝুঁকির ভিতরে রয়েছে না?
অবশ্যই রয়েছে। তো এটা কেন দেখবো? এটা কি আমরা সাধারণ মানুষ দেখবো? এগুলো সরকার দেখবো। সরকার তো Bangladesh রাজনীতি লাগাইতেছে।
সমস্যা করতেছে। রাস্তাঘাটে হাঁটতে অনেক সমস্যা হয়। রাত্রেবেলা আমরা 8টা 10টা 12টা আমরা ফাঁকা রাস্তা এখানে তাহলে এদিক দিয়ে যাওয়া লাগে।